করো, কি করছো?
হ্যাঁ, পড়া
পড়া করছো না দোল খাচ্ছ?
পড়া
কোনটা বেশি হচ্ছে, পড়াটা না দোল খাওয়াটা?
পড়া।
পড়াটা মনে তো হচ্ছে না, পড়াটা বেশি হচ্ছে। রাস্তার দিকে তাকিয়ে ওই লোক দেখে দেখে পড়া হচ্ছে।
হুম,
কি পড়ছ?
Clever monkey, clever monkey.
হ্যাঁ, Clever monkey.
হুম,
তো কবে থেকে পড়ছিস ওটা?
এটা এখনো শেষ হয়নি, হয়ে যাবে।
বাবা। গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো এবং সাবধানে আছো। আর এখন বাজে সাড়ে নটা, আর সাড়ে নটার সময় আমি একদম ভূতের মতো লাগছে দেখো আমাকে, কারণ আমি তো কিছু করতে পারছি না, মুখে শুধু তেল বেরোচ্ছে, ওই জন্য একটু মুখে পাউডার লাগিয়ে দিয়েছি যাতে তেলটা না বেরোয়। তো আমি ক্যামেরাটা ধরতে পারছি না, একটু নামাই, নাহলে প্রবলেম হচ্ছে। তো কি কষ্ট, রাতে শুতে পারছি না। তো আজকে এই সাড়ে নটা থেকে ব্লগটা স্টার্ট করলাম, জানি না কতক্ষণ ব্লগটা কন্টিনিউ করতে পারবো, কিন্তু সঙ্গে থাকো এইটুকু বলবো। নতুন নতুন যে কিছু নিয়ে আসবো, কিন্তু আমার এখন মানে চুলের অবস্থা দেখো, চুল আঁচড়াতে পারি না, না মাথাতে শ্যাম্পু করতে পারছি না, মুখে ফেস ওয়াশ করতে পারছি, শুধু অয়েল বেরোয়। আজকে অনেক দিন পর সিঁদুরটা একটু পরলাম, কারণ মাথাটা একদম ফাঁকা হয়ে গেছিলো, নাহলে আমি কিছুই লাগাইনি। কারণ আমার দেখো এইগুলো সব ঘায়ের মতো হয়ে যাচ্ছে। আমি ব্যাক তো এখনও বেশ কয়েকদিন বাকি আছে আমার সেলাই কাটতে, তা ততদিন পর্যন্ত আমাকে এই ভোগান্তিটা এখন ভুগতে হবে। জানি না সেলাই কাটার পরেও কী কন্ডিশনে থাকবো। তো আমার ব্রেকফাস্ট হয়ে গেছে, স্নান হয়ে গেছে, সব কিছু হয়ে গেছে। কারণ আমার এখন তো কাজ খুব অল্প, স্নান করতে গেলে এমন কিছুই সমস্যা নাই যে মাথা পরিষ্কার করতে বা চুল আঁচড়ানো, আমার কোনো ঝামেলাই নেই এখন। চুল টুল কিছুই আঁচড়াতে পারি না। আমার এটা সেদিন ড্রেসিং করতে গিয়ে যে ছাল উঠে গেছে, তার জন্য প্রচণ্ড প্রচণ্ড জ্বালা করছে সবসময়, আবার তার মধ্যে চুলকাচ্ছে, মানে রাত্রেবেলা চুলকে ফেলছি ঘুমের ঘোরে, প্রচণ্ড ব্যথা করছে তখন। তো আমার মা এসেছে সকালবেলায়, কষ্ট করে বাঁ হাতে করে করে অনেক কষ্ট করে ঝাঁটটা দিয়েছি, কারণ এই দিকটা না মুভ করতে একটু প্রবলেম হচ্ছে। মা এসেছে, আজকে শনিবার নিরামিষ, কি রান্না হবে এখনও জানি না। রান্না করতে ইচ্ছা করছে, দুটো একটা করি, কিন্তু এত ঘাম হয় রান্নাঘরে যে ঘামটা আমার শরীরের পক্ষে ভালো না, কারণ ঘামটা এইখান থেকে বেশি হয় মাথা থেকে, আর গড়ে গিয়ে এইখানটা এত ইরিটেট হয় আর এত চুলকায়, মানে চিন্তার বাইরে।
সেই জন্য ঘামটাকে এড়ানোর জন্য, আমার হাতে পায়ে কোনো প্রবলেম নয়, আর একটু আধটু ব্যথা যন্ত্রণা ওভারকাম করতে পারি, কিন্তু যাতে ওইখানটা ঘা না হয়ে যায়, কোনোভাবেই যেন ইনফেক্টেড না হয়, তার জন্য ঘামটা থেকে বাঁচবার জন্য এত কিছু করা। তা চলো আমার গাছগুলো আজকে কেমন আছে একটু দেখিনি। আজকে ওদেরকে জল দেবো না, কারণ জল একটু বেশি হয়ে গেছে, ইনডোর গাছে বেশি জল দেওয়া উচিত না, তো আমাকে বকাবকি করছিল, তা আমি আজকে ওদেরকে জল দিইনি। এই দেখো আমার গাছগুলো ঘরে এসে কেমন তত্তর করে বড় হচ্ছে আর সবুজ হয়ে গেছে। আমি আজকে আর জল দিইনি, মাটি কালকে পরশু দিন মাটি ফেটে গেছিলো বলে একটু বেশি বেশি করে জল দিয়ে দিয়েছি। এটা দেখো নতুন নতুন কতগুলো বেশ কতগুলো পাতা ছেড়েছে, এই পাতাগুলো সব নতুন ছাড়লো ঘরে আসার পর। ওটাতেও তাই দেখো পাতা ছাড়ছে। আরও বাইরে যে গাছগুলো আছে সেগুলো তুলে নিয়ে এসে ঘরে রাখবো, কিন্তু খুঁজে পাচ্ছি না যে ঘরে কোথায় রাখবো। তোমরা একটু বলো যে কোথায় রাখতে পারি। আমার এই ডাইনিংয়ে, রুমে, সিঁড়িতে, এই রুমটা পুরোটাই ফাঁকা। এই রুমটা এখনও যেহেতু কিছুই করা হয়নি তাই এটা সেভাবে ডেকোরেশন করার চিন্তা ভাবনা করিনি, কোনোটাই এখন ডেকোরেশন হয়নি, কারণ একটা রুম ডেকোরেশন করতে গেলে প্রচুর খরচা আছে। আর এই দেখো আমার মেয়ে সবে সবে ঘুমিয়ে উঠে গেল, বিশাল কি অবস্থা দেখো। আমি স্নান করে এলাম, এবার সব গোছ গাছ করবো। এ দেখো এটা, এটাও অনেকটা ঘন সবুজ হয়ে গেছে। আমার খুব ভাল লাগে যখন শুয়ে শুয়ে গাছটাকে দেখতে পাই, শুয়ে গাছটাকে দেখতে খুবই ভালো লাগে। তো এই কটা গেল এই গাছ। আর এই যে ইনি ইনি মাথার উপরে বসে আছেন, এনাকে এখন পজিশন করা যাচ্ছে না যে কোথায় রাখবো। তার মধ্যে এই পাতাটা মনে হচ্ছে পেকে গেছে, আর ওইদিকে একটা পাতা পেকে গেছে, পাতাগুলোকে ছাড়াতে হবে। আর আজকের ওয়েদারটা অনেক দিন পর সকালবেলায় রৌদ্র উজ্জ্বল দেখছি, কারণ এখন তো রোদের দেখা পাওয়া খুব ভার, প্রত্যেক দিনই বৃষ্টি, প্রত্যেক দিনই বৃষ্টি। আর হাঁসগুলো এখন ওই গাছের তলা দিয়ে চলে গেছে, এই দিকে আছে, এই দেখো। তো ওরা ওদের মতো থাক। আর এই দেখো পুকুরে কত তাল পড়েছে দেখতে পাচ্ছ? দেখাই দাঁড়াও, এই দেখো এক, এই দেখো একটা দুটো তিনটে, প্রচুর তাল পড়েছে। আর ওই গাছের তাল আমাদের খুব বড় বড় হয়, ওই গাছটাতে তাল খুব বড় বড় হয়, তাই মিষ্টিও হয় খুব, কিন্তু ওই পুকুরে নেমে তোলাই দুষ্কর। তাই কাউকে দিয়ে তুলিয়ে কালকে জন্মাষ্টমীর, কাল না কবে পরশু দিন জন্মাষ্টমীর একটু ব্যবস্থা করতে হবে। আর এই যে আমার কৃষ্ণ ঠাকুর দেখেছো, এগুলো বোলপুরের সোনাঝুরি থেকে নিয়েছিলাম, খুব সুন্দর না এইটা? আর এই বুদ্ধটা আমি পছন্দ করেছিলাম, খুব সুন্দর লাগে বুদ্ধটা আমার।
তো চলো রান্নাঘরে দেখি কি কাজ আছে। সবে ভাত বসেছে, আর এদিকে কাটাকুটি হয়েছে কুমড়ো, পটল আর কি আলু। তার মানে আলু কুমড়ো পটল দিয়ে একটা সবজি হবে। ও সয়াবিন, আলু কুমড়ো এদের সয়াবিন। আমাদের শনিবারে সেরকম কিছু হয় না, একটা ভাজা হয়, ডাল হয়, একটা সবজি হয়, আর ইচ্ছা থাকলে একটু টক টক খাই করে। আমার যেহেতু এখন টক খাওয়া বারণ, তাই টকটা এখন অ্যাভয়েডই করা যায়। দেখো আমাকে পাউডার মেখে কেমন ভূতের মতো লাগছে, কিন্তু কিছু করার নাই, কারণ এত অয়েল বেরোচ্ছে মুখ থেকে, এত মানে চকচক করছে, তাহলে আমি সেইভাবে ফেস ওয়াশ করতে পারছি না তো, কারণ ফেস ওয়াশ করে আমাকে এরকম এরকম করে জল দিতে তবে মুখটা ধুতে পারবো, আর জলটা এখানে চলে যাচ্ছে। তাই চল স্নানটাই কত কষ্ট। এই দিকটা দিয়ে মানে এই হাতের কনুই থেকে জল দিই, এই এই দিকটা দিয়ে পুরোটাই জল দিই না, এই দিকে জলটা ঢালি, এই দিকে যেটুকু যায়। ভালো করে স্নানটাও করতে পারছি না। স্নানটা এই গরমে যদি ভালো করে করতে না পারি তাহলে শরীরটাও খুব খারাপ করে। তো চলো রান্না নামা। দেখো কেমন আমি ঘাড় ব্যাকা হয়ে গেছি। আমি এমনিতেই মেয়েকে বলি যে তোমার গলা কেটে দিয়েছে, আমি গলা কাটা ভূত। আর এই অপারেশনটা একটু রিস্ক ছিল, ডাক্তারবাবু বারবার বলছিল যেহেতু ভেনের উপরে আমার গ্ল্যান্ডটা ছিল, ওটাকে মানে ওটা ওর সাইডে তো খুব বিপজ্জনক। তো ডাক্তারটা ভগবান, তারা বাঁচিয়ে দেয় আমাদেরকে। চলো আপাতত এখন রান্না বান্না কাজগুলো সেরে নিই, তারপর তোমাদের সঙ্গে আবার কথা বলবো। এখন বাজে সাড়ে এগারোটা, আর দেখো আমি বসে বসে দোল খাচ্ছি। দোল দোল দুলুনি, রাঙা মাথায় চিরুনি, পুরো আকাশটা মেঘলা দেখো। আর আমার মেয়ে এই গরমে মেঘলা মাথায় মেঘলা আকাশ নিয়ে খেলতে গেছে। হ্যাঁ সময় কাটছে না। আজকে রান্না বান্না সেরকম চাপ নেই তো, ওই ডাল ভাজার তরকারি। আমার খুব যন্ত্রণা করছে, তো কি করলে ভালো লাগবে বুঝতে পারছি না। ফোন ঘাঁটছি, মাথায় যন্ত্রণা করছে, সেটাও ঘাঁটতে পারছি না। তো কি করা যায়? জন্মাষ্টমীতে কার কি প্ল্যান আছে বলে ভালো। আমাকে দেখে কেমন অসুস্থ অসুস্থ লাগছে। আমাদের জন্মাষ্টমীতে আগে মানে জন্মাষ্টমী আমি ছোটোবেলা থেকেই জন্মাষ্টমী করি, কোনো উপোস করি না করি, সরস্বতী পুজো আর জন্মাষ্টমী এই দুটো আমি করতাম বা করি। তো এবারে তো করতে পারবো না জন্মাষ্টমী, মেডিসিন আছে, নিজের শরীরটাও ভালো নেই, আর সব পরে আবার ভাবনা চিন্তা করব। কারণ এই বাড়ি থেকে আসার পর থেকে না আমি কোনোদিনই ভালো থাকছি না, শরীরটা সবসময় এত খারাপ যায় যে কোনো উপোস বার করতে ইচ্ছা করে না। আর সবথেকে বড় কথা ঠাকুরের উপরও আমার খুব অভিমান, তার উপরে অভিমানটা আমার সবথেকে বেশি হয়ে যায়।
হুম, এখন বাজে কটা? ওই সাড়ে তিনটে। আর এখন আমি খাবো আপেল। আপেল খাবো, আমার মা আপেল কেটে দিয়েছে, আপেল খাবো। আমার কোনো কাজও নাই, কিছু ভালো লাগছে না। সাড়ে বারোটার সময় লাঞ্চ হয়ে গেছে, আর আপেল খাওয়া। প্রচণ্ড ব্যথা করছে আর চুল কাটছে। অন্যদিন একটু তবু ঘুমায়, আজকে কেন জানি না ঘুম এলো না। আর বাইরের আকাশটা কি সুন্দর দেখো, পুরো শরতের মেঘ। এক্ষুনি বৃষ্টি হলো, আবার এক্ষুনি ঝলমলে রোদ বেরিয়ে গেল। পাহাড়ি এলাকার মতো হয়ে গেছে ওয়েদারটা। চলো আপেল খেলি, তারপরে আবার পরে আস। দেখো খেলে টেলে এতক্ষণ বাজে এলো কটা বাজে? ছটা ছাব্বিশ।
আমি গোবর সারে পড়ে গেছি।
এবার ও ও আজকে গোবর সারে পড়ে গেছে। কেমন করে কেমন করে পড়ে গেছে?
দাদাই পেছনে ধরেছিল আর আমি সাইকেলে চালাইছিলাম, দাদাই বড় সাইকেল ছেড়ে দিয়েছিল। দাদা আমি পেছন দিকে তাকিয়ে, দাদা বলছে পেছন দিকে না, সামনে দিকে তাকা, সামনে দিকে তাকা, সামনে দিকে তাকিয়ে করতে গেছি আর গোবর সারে পড়ে গেছি ধপাস করে।
গেইতে পরে ধাপাস করে। ও তো
আহা
সন্ধে দিতে হবে শোনা,
पेट में दर्द करता है,
হ্যাঁ সন্ধে দিতে হলে পেট না দাঁত করো না।
पेट में दर्द हो रहा है।
তো এত বোরিং টাইম কাটছে, এত বোরিং টাইম, ভাল লাগছে না কিছু। এবার ওকে সন্ধে দিতে পাঠাবো, আর আমার তো এবার জানি না কি করবো। দেখো চোখে মুখের অবস্থা দেখো, আজকে সারাদিন একটু শুতেও পারিনি, এত যন্ত্রণা হচ্ছে।
পেটটা মা তুমি কি মোটা হচ্ছ?
মোটা হয়ে গেছি না আবার। আমার মিকি মাউস, এইটা মিকি মাউস,
আমার মোটা মা, মোটা মা, হুম মোটা মা।
আমি মোটা মা। আবার কত জায়গায় বাটারফ্লাই, এখানে বাটারফ্লাই, এখানে বাটারফ্লাই।
তোমারও তো এখানে বাটারফ্লাই।
এই গাছগুলো দেখেছিস কেমন?
একটু উঁচু থেকে ক্যামেরা করো, আরো উঁচু থেকে, আরো উঁচু থেকে।
ঘাগরা কই?
খুব গরম লেগেছে, গোবর সারি পরে গেছি, গোবর সার লেগে গেছে।
ঘাগরা গোবর সার। ও সেই সাইকেলটা চালাতে শিখেছিল, শেখার পর ওকে এখন বড় সাইকেল দেওয়া আছে, মানে যেটা নিয়ে আমি স্কুলে যেতাম। মানে স্কুলে মানে আমি পড়াশোনার টাইমে না, আমার চাকরি পাওয়ার পর আমার বাবা একটা সাইকেল কিনে দিয়েছিল। তো সেই সাইকেলটা এখনও চালাচ্ছে। তো ও জানে যে আমার বাবা পিছনে ধরে, সেই হিসাবে ও চালায়। তো আমার বাবা যে ছেড়ে দিয়েছে ও জানে না, ও অনেকটা চালিয়ে চলে এসেছে। আচমকা দেখেছে পিছনে দাদাই নেই, ভয়ে চিৎকার করে এমন ডাকতে গেছে পিছন দিয়ে, আর গোবরের উপরে ধূপ করে পড়েছে।
না, তোমরা সঙ্গে থাকো, পাশে থাকো, সাপোর্ট করো, লাইক করো, আর কি বলবো। আর তোমরা শ্যামাজুকে বলে দিও, ও খুব ভালো কবিতা করে। তোমরা হয়তো আগে ওর ভিডিওগুলো দেখোনি, তবে আমি রি আপলোড করবো ভাবছি। তো ওকে নতুন নতুন কবিতা বলতে বলো, দেখো তোমাদের ভালো লাগবে। চলো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, সুস্থ সুস্থ ভালো থাকো, সুস্থ থাকো। আজকের মতো টাটা।